সময় থাকতে আপনার পেপটিক আলসার হয়েছে কিনা, আপনার পেটে ক্ষত হয়েছে কিনা, আলসার হয়েছে কিনা, ক্ষত থেকে কিন্তু ক্যান্সারের সৃষ্টি হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার জয়নাল আবেদীন। আজকে কথা বলবো পেপটিক আলসার ডিজিজ বা পেটে আলসার হলে, খাদ্যনালীতে আলসার হলে আপনি কিভাবে বুঝবেন এবং চিকিৎসাটা কি হওয়া উচিত, কেন আলসারটা হয়। খুবই ইম্পর্টেন্ট যে দেখবেন যে কিছু কিছু মানুষের বমি করলে হঠাৎ করে রক্ত যায়, অথবা পায়খানা করলে পায়খানাটা কালো হয়ে যায়। মনে রাখবেন, এই পায়খানা কালো হয়ে যাওয়া অথবা বমি করলে রক্ত যাওয়া, এগুলা কিন্তু পেপটিক আলসার ডিজিজের একটা বৈশিষ্ট্য। বলা হয় যে খাদ্যনালীর ডিউডেনাম, জেজুনাম, এইরকম যে ক্ষুদ্রান্তের যে অংশগুলো আছে এগুলাতে ক্ষত হইতে পারে, ঠিক আছে, এগুলাতে ক্ষত হইতে পারে, খাদ্যনালীর স্টমাকের শেষ প্রান্তে ক্ষত হইতে পারে। কি কারণে হয়? হেলিকোব্যাক্টর পাইলোরি নামে একটা ব্যাকটেরিয়া আছে, যেটার সংস্পর্শে 80% হয়, যেটার কারণে অনেক 80% হয়। এটা খুবই ইম্পর্টেন্ট। এছাড়া কখন হয়? যদি আপনি খাবার খান, খাওয়ার মাঝখানে আপনি খাবারগুলো না চিবিয়ে খান এবং খাওয়ার মাঝখানে বারবার পানি খান, তাহলে আপনার এই আলসারটা হতে পারে। আপনি যদি রাস্তার পাশে তৈরি খাবার বেশি খান, যেটাকে জাঙ্ক ফুড বলি, প্রসেস ফুড বলি, এই ধরনের খাবার যদি আপনি বেশি খান, অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার যদি আপনি বেশি খান, তাহলে কিন্তু আপনার পেপটিক আলসার ডিজিজ হতে পারে। এছাড়া কিছু মানুষ আছে শরীরে একটু ব্যথা হলেই, গিরায় একটু ব্যথা হলেই গিয়া বাজার থেকে অনেক রকম ব্যথার ওষুধ কিনে খান, কোনো ডাক্তারের পরামর্শ দরকার নাই, এদের কিন্তু এই পেপটিক আলসার ডিজিজটা বেশি হবে। এরপরে কি, অনেক স্টেরয়েড আছে, স্টেরয়েডাল ওষুধ আছে, অথবা আপনি যদি অ্যাসপিরিন খান, হ্যাঁ, তারপরে ইন্ডোমেথাসিন খান, ধরেন এই ধরনের ওষুধ যদি আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া হরহামেশা বেশি ব্যবহার করেন, তাহলে আপনার কি হবে, খাদ্যনালীতে মিউকোসা যেটা আছে, মিউকোসার শক্তিটা কমে যাবে, এটা ক্ষয় হবে, ক্ষত হবে। আরো কারণ আছে, আপনি কখনো দুপুরে খান 3টায়, কখনো খান 5টায়, অথবা বাসি খাবার খান। এই ধরনের বদভ্যাসগুলোর কারণে কিন্তু আপনার পেপটিক আলসার ডিজিজ হয়ে যাবে। তো পেপটিক আলসার ডিজিজ হলে কেমনে বুঝবেন? পেটের উপরিভাগে ব্যথা করবে, প্রচন্ড ব্যথা করবে, বমি বমি ভাব হইতে থাকবে, খাবার খেলে খাবার হজম হইতে চাইবে না। আর কি হবে, পায়খানা যখন করবেন, ওই যে বলছি পায়খানা কালো হবে, রক্ত বমি হইতে পারে। ঠিক এই ধরনের কন্ডিশনে আপনি কি করবেন? অবশ্যই আপনি বলবো যে ডাক্তার পরামর্শ নেবেন, একটা আল্ট্রাসাউন্ড করে দেখবেন যে কি কারণে রক্ত বমি হচ্ছে, একটা সিবিসি টেস্ট করে দেখবেন যে পায়খানা রাস্তায় রক্ত গিয়ে আপনার এনিমিয়া দেখা দিয়েছে কিনা, বেরিয়াম মিল এক্সরে করবেন, বেরিয়াম মিল এক্সরে করলে ডিউডেনামের ডিফেক্ট ধরা পড়বে, খুবই ইম্পর্টেন্ট। ইদানিং আমরা তো Endoscopy of upper GIT, endoscopy of upper GIT করলে আপনি দেখবেন যে খাদ্যনালীর কোথাও ক্ষত আছে কিনা। So dear viewers, peptic ulcer disease হলে কিন্তু অবহেলা করা যাবে না। এই ধরনের রোগীর কিন্তু চিকিৎসা হাসপাতালে ভর্তি করে করতে হয়, খাবার মুখে বন্ধ রাখতে হয়, রাইলস টিউব দিয়ে খাবার দিতে হয়, স্যালাইন দিতে হয়, ইনজেক্টেবল অ্যান্টি আলসারেন্ট দিয়ে, অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করলে কিন্তু এই সকল রোগী 100% ভালো হওয়া সম্ভব। সো ডিয়ার ভিউয়ার্স, সময় থাকতে আপনার পেপটিক আলসার হয়েছে কিনা, আপনার পেটে ক্ষত হয়েছে কিনা, আলসার হয়েছে কিনা, ক্ষত থেকে কিন্তু ক্যান্সারের সৃষ্টি হয়ে যাবে। সো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো যে অবশ্যই আপনার এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনি একজন গ্যাস্ট্রোএন্টারোলজি ডাক্তার অথবা মেডিসিন স্পেশালিস্ট অথবা যে কোনো একজন রেজিস্টার্ড ডাক্তার দেখিয়ে আপনি আপনার চিকিৎসা করুন, কেননা ক্যান্সার হয়ে গেলে কিন্তু আর রক্ষা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।